ভগবদগীতা, যাকে সংক্ষেপে বলা হয় গীতা। গীতা হল সনাতন ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ, যা মহাভারতের অন্তর্গত। এটি আঠারোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোক নিয়ে গঠিত এবং কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন এবং শ্রীকৃষ্ণের মধ্যকার এক অসাধারণ সংলাপকে কেন্দ্র করে রচিত। গীতা শুধু একটি কুরুক্ষেত্রের উপদেশ নয়, এটি এক চিরন্তন জ্ঞান গ্রন্থ যা মানব জীবনের নানা দিককে আলোকিত করে। ভগবদ্গীতার শিক্ষা সব যুগে সব পরিস্থিতিতেই সমানভাবে প্রাসঙ্গিক। গীতার মূল শিক্ষা আসলে তিনটি পথের উপর ভিত্তি করে গঠিত। প্রথমটি হল জ্ঞানযোগ, জ্ঞান ও বুদ্ধির পথ, যা আত্মার প্রকৃতি এবং সৃষ্টির রহস্য বোঝার উপর জোর দেয়। দ্বিতীয়টি হল কর্মযোগ, নির্লিপ্ত কর্মের পথ, যা ফলের আসক্তি ত্যাগ করে নিজের কর্তব্য পালন করতে শেখায়। তৃতীয়টি হল ভক্তিযোগ, ভক্তির পথ, যা পরমাত্মার প্রতি একনিষ্ঠ ভক্তি এবং প্রেমকে গুরুত্ব দেয়। গীতার মূল উদ্দেশ্য হল জীবকে তার প্রকৃত স্বরূপ বোঝানো এবং মোক্ষের পথ দেখানো। এটি একাধারে দর্শন, নীতিশাস্ত্র এবং আধ্যাত্মিকতার সমন্বয়ে গঠিত এক অনন্য গ্রন্থ। প্রিয় বন্ধুগণ, শ্রীমদ্ ভগবদগীতা পড়ার আসল উদ্দেশ্য কী? গীতা পড়ার উদ্দেশ্য কেবল ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করা নয়, বরং এটি মানব জীবনের সারমর্ম বোঝার জন্য। গীতা পড়ার কয়েকটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হল আত্মজ্ঞান লাভ। গীতা শেখায় যে আত্মা নশ্বর নয়, এটি জন্ম মৃত্যুর বাইরে। দেহ কেবলমাত্র একটি পাত্র আর আত্মা নিরন্তর। এই জ্ঞান জীবনের সমস্ত ভয় দূর করে এবং মুক্তির পথ দেখায়। কর্তব্যবোধ ও ধর্ম। শ্রীকৃষ্ণ অর্জুনকে তার ধর্ম এবং কর্তব্য পালন করতে উদ্বুদ্ধ করেছেন। গীতা বোঝায় যে স্বধর্ম পালনই হল জীবের প্রকৃত উদ্দেশ্য, তা যতই কঠিন হোক না কেন। কর্মফল থেকে মুক্তি। গীতা কর্ম করার পরামর্শ দেয়, কিন্তু ফলের প্রতি আসক্তি না রেখে। এটি নিষ্কাম কর্ম এর উপর গুরুত্ব বোঝায়, যা মানসিক শান্তি এবং সমতা আনে। ভক্তি ও পরমাত্মার সঙ্গে সম্পর্ক। গীতা ভক্তিযোগের মাধ্যমে পরমাত্মার সঙ্গে সম্পর্ক স্থাপনের উপায় দেখায়। ভক্তির মাধ্যমে জীবনকে পরিশুদ্ধ করে এবং ঈশ্বরের কৃপা লাভ করে। মানসিক শান্তি ও ধ্যান। গীতা ধ্যান ও যোগাভ্যাসের মাধ্যমে ইন্দ্রিয় নিয়ন্ত্রণের পথ দেখায়। এটি শেখায় কিভাবে মনকে শান্ত এবং একাগ্র রাখা যায়।
সাম্য ও সহিংসতা, সুখ দুঃখ, জয় পরাজয় সবকিছুতেই সমানভাবে থাকা শেখায়। সাম্যের মাধ্যমে জীবনকে সহজ ও আনন্দময় করে তোলে। আত্মসংযম এবং ইন্দ্রিয় নিয়ন্ত্রণ। গীতা শেখায় কিভাবে ইন্দ্রিয় ও মনকে নিয়ন্ত্রণ রাখতে হয়। এটি মানবকে আত্মনিয়ন্ত্রণের শক্তি দেয়, যা আধ্যাত্মিক উন্নতির জন্য অত্যন্ত অপরিহার্য। মোক্ষ বা মুক্তি। গীতার চূড়ান্ত লক্ষ্য হল জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করা। এটি পরমাত্মার সঙ্গে একাত্মতার পথ দেখায়, যা মোক্ষ লাভের একমাত্র উপায়। গীতা পড়লে আসলে কি হয়? গীতা পড়ার ফলে জীবনের প্রতিটি দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ পাল্টে যায়। এর ফলস্বরূপ প্রথমটি হল মানসিক স্থির ও শান্তি। গীতার জ্ঞান মানসিক অশান্তি দূর করে এবং আত্মবিশ্বাস বাড়ায়। জীবনের ওঠানামায় ধৈর্য ও স্থিরতা আনে। দ্বিতীয়টি হল ভয় এবং সন্দেহ দূর হয়। মায়া এবং মোহ থেকে মুক্তি দিয়ে সমস্ত ভয় এবং সন্দেহ দূর করে। প্রকৃত সত্য ও উপলব্ধির মাধ্যমে আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। তৃতীয়টি হল কর্মে উৎসাহ ও অনুপ্রেরণা। গীতা নির্লিপ্তভাবে কর্ম করতে শেখায়, যা কর্মে অনুপ্রেরণা আনে। সঠিক পথ থেকে কিভাবে সফল হতে হয় তা শেখায়। চতুর্থটি হল সুখ দুঃখে সমানভাবে থাকা। সুখ দুঃখ, লাভ এবং ক্ষতি সব কিছুতে সমানভাবে থাকার শক্তি দেয়। জীবনের উত্থান পতনে অটল থাকতে শেখায়। পঞ্চমটি হল আধ্যাত্মিক উন্নতি। গীতার জ্ঞান আত্মার প্রকৃতি এবং পরমাত্মার সঙ্গে সম্পর্ক বোঝার মাধ্যমে আধ্যাত্মিক উন্নতি ঘটায়। ধ্যান, যোগ এবং ভক্তির মাধ্যমে আধ্যাত্মিক পথকে প্রসারিত করে। ষষ্ঠ নাম্বারটি হল মুক্তির পথ প্রশস্ত করে। জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তির পথ দেখায়। নির্লিপ্ত কর্ম, ভক্তি এবং জ্ঞানের মাধ্যমে মোক্ষ লাভের সুযোগ তৈরি করে। সপ্তম, সঠিক সিদ্ধান্ত গ্রহণ। ধর্ম এবং কর্তব্য সম্পর্কে সঠিক জ্ঞান দিয়ে জটিল পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এটি নীতিগতভাবে সঠিক পথ অনুসরণ করতে প্রেরণা দেয়। অষ্টম নাম্বারটি হল পরমাত্মার সঙ্গে মিলন। ভক্তি এবং জ্ঞানযোগের মাধ্যমে পরমাত্মার সঙ্গে একাত্মতা লাভ করে। ঈশ্বরের কৃপা লাভের মাধ্যমে পরম শান্তি লাভ করে। ভগবদগীতা একটি চিরন্তন ধর্মগ্রন্থ, যা কেবল ধর্মীয় নয়, বরং এটি একটি দার্শনিক এবং আধ্যাত্মিক পথ প্রদর্শকও। এর শিক্ষা জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক এবং আধ্যাত্মিক।
গীতার মাধ্যমে আমরা বুঝতে পারি যে প্রকৃত সুখ এবং শান্তি আসলে বাহ্যিক বস্তুতে নয়, বরং অন্তরের জ্ঞান এবং ভক্তির মাধ্যমেই নিহিত। তাই ভগবদ্গীতার জ্ঞান গ্রহণ করে আমরা যেমন এই জীবনে সাফল্য অর্জন করতে পারি, তেমনি মৃত্যুর পরও মোক্ষ লাভের পথে এগিয়ে যেতে পারি। শ্রীমদ্ ভগবদ্গীতার শিক্ষা আমাদের শেখায় কিভাবে সত্য, ধর্ম এবং কর্তব্যের পথে থেকে জীবনে প্রকৃত সাফল্য অর্জন করতে হয়। আজ আমরা ভগবদ্গীতার গভীর জ্ঞান এবং এর চিরন্তন শিক্ষাগুলি সম্পর্কে আলোচনা করলাম। গীতার উপদেশ শুধু প্রাচীনকালে নয়, বর্তমান যুগেও আমাদের জীবনে সমানভাবে প্রাসঙ্গিক। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং কিছু মূল্যবান শিক্ষা লাভ করতে পেরেছেন। যদি ভিডিওটি আপনাদের মনে ছোঁয়া দেয় বা উপকারী মনে হয়, তাহলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন এরকম আরও আধ্যাত্মিক এবং শিক্ষণীয় ভিডিও মিস না করেন। প্রিয় বন্ধুরা, আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনার যদি কোনো বিষয়ে জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ এবং আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার সঙ্গে থাকুক। হরে কৃষ্ণ।